আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন দেখতে পাচ্ছেন উত্তপ্ত রোদে শিং মাছের খেলা। এটা আমার বাড়ির পাশেই ছোট ভাই শিং মাছের চাষ করে। হঠাৎ ঘুরতে আসলাম, এসে ভিডিও করা। আমি যদি শিং মাছ সম্পর্কে তেমন কিছুই জানি না, এটা চাষাবাদ, তবে এতটুকু জানি এটা অনেক লাভজনক। অনেক দিন হলোই করতেছে এবং বেশ ভালো কিছুই করতেছে। শুধু শিং মাছ চাষ না, এটা আপনার সাইড দিয়ে অনেক ধরনের সবজি গাছের চাষ করতে পারবেন। এটা অনেক ভালো দিক। দেখতে এসে অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। কই মাছের চাষ করে সেটাও একদিন দেখাবো আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। ছোট ভাই আমার পুকুরে নেমে গেছে, খাদ্য দিচ্ছে এবং মাছের সঙ্গে খেলা করতেছে। অনেক ভালো লাগলো দেখে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ।